আজ ঠিক সন্ধ্যেবেলায় 6টা থেকে 6:30 নাগাদ দেখা যায় একটা চার চাকা গাড়িতে, i20 যে গাড়ি, সেই গাড়িতে হঠাৎ করে আগুন ধরে যায়। এবং আগুন যে ধরে দেখা যায় যে ড্রাইভার দেখে, ড্রাইভার এখানে এই orkid hospital এর ঠিক সামনে দাঁড়ায়, দেখা যায় যে গাড়ির ডান দিকে একটু ধিক ধিক করে আগুন জ্বলছিল, কিন্তু সেই আগুনটা বোতলের যে জল, মানে গাড়িতে যে জল থাকে খাওয়ার জন্য, সেই জল দিয়ে নেভানোর চেষ্টা করা হয় এবং নেভানোর চেষ্টাতে দেখা যায় সেই যে আগুন না নিভে বরঞ্চ আরো বেশি আকার ধারণ করে এবং বোনেট খুলতেই গাড়ি আরো জোরে আগুন লেগে যায় এবং সেটা দাউ দাউ করে জ্বলতে শুরু করে ঠিক এই জায়গায়। দেখাবো আপনাদের সেই ছবি, আপনারা দেখলেন সেই ছবি। এবং এই ঘটনাটা বলি, ঘটনা যখন ঠিক ঘটে সেই সময় ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, কিন্তু ফায়ার ব্রিগেড এসে পৌঁছতে অনেক দেরি হবে। সেই জন্য এই orkid hospital, এই অর্কিড হসপিটালের যে ফায়ার এক্সটিংগুইশগুলো আছে, সেই ফায়ার এক্সটিংগুইশগুলো দিয়েই যে হসপিটাল মানে কর্তৃপক্ষ যারা ছিলেন, তাদের যে স্টাফেরা ছিল, সেই স্টাফেরা এখানে এসে সেই ফায়ার এক্সটিংগুইশ দিয়ে এবং অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে সেই আগুন নেভানোর চেষ্টা করেন এবং যে জল কমানোর মতন যে জল থাকে, সেই ফোর্সফুলি সেই জল দিয়ে সেই গাড়ির আগুন নিয়ন্ত্রণে আনে এবং তারপরে এসে পৌঁছায় ফায়ার ব্রিগেড এবং ফায়ার ব্রিগেড আসার পরে সেই গাড়িকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ক্ষয়ক্ষতির শুধুমাত্র গাড়িটুকুনি পোড়া ছাড়া আর কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। এবং এখানকার এই অর্কিড মানে চণ্ডীতলা কলাছড়ার যে orkid hospital, এই অর্কিড হসপিটালের যিনি ডাক্তার ডক্টর তমাল হাজরা, তিনি আমাদের কি জানিয়েছেন সরাসরি আপনাদের শোনাবো।
বলার মধ্যে এটুকুই আছে, খুব দুর্ঘটনা বশত একটি গাড়ি নার্সিংহোমের সামনে, আমি পরবর্তী ক্ষেত্রে যেটা খবর পাই, একটি গাড়ি এসেছিল, সেই গাড়িতে এখানকারই একটি পেশেন্ট ভর্তি আছে, তাকে দেখতে কিছু বাড়ির লোক আসেন তারা। যাই হোক, আমি পরবর্তী ক্ষেত্রে সিসিটিভি ফুটেজ থেকে যেটা জানতে পারলাম যে সেই গাড়ি থেকে ওই পেশেন্ট পার্টিগুলো নেমে যাওয়ার পরই গাড়িতে আগুন লেগে যায় এবং আগুন লাগার পরে স্বাভাবিকভাবে সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং দৌড়োদৌড়ি শুরু করে। তা আমি সেই সময় ঘটনাক্রমে আমি মশার নার্সিংহোমে একটি পেশেন্ট দেখতে গেছিলাম। তা পেশেন্ট দেখতে দেখতে আমার কাছে একটি ফোন আসে যে স্যার, এরকম নার্সিংহোমের সামনে একটি গাড়িতে আগুন লেগে যায়।
আমি ছেলেদেরকে বললাম যে তোরা এক কাজ কর, গাড়িটাকে একটু ঠেলে নো ম্যানস ল্যান্ডে নিয়ে যা, যেখানে ধারে কাছে কোনো লোক নেই, যাতে করে কোনো জীবনহানি না হয়। এবং এটাও জিজ্ঞাসা করলাম যে গাড়িতে কি কোনো মানুষ আছে? তারা বললো না, গাড়িতে যারা ছিল তারা সব নেমে গেছে, গাড়িতে কোনো মানুষ নেই। আমি তাড়াতাড়ি আমার ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি চলুন, আমাকে অর্কিড যেতে হবে। তা আমি আসছি, ওরাও চেষ্টা করছে। আমি যথারীতি সিসিটিভি ফুটেজ আমার ভিডিওতে, আমার মোবাইলে যে সিসিটিভি ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা অন করে আমি দেখতে থাকি কি ঘটনা ঘটছে। দেখে আমার খুব ভালো লাগলো যে আমার ছেলেরা স্বতঃপ্রণোদিতভাবে তাদের ফায়ার ফাইটিং সিস্টেম যা যা আছে সেই গাড়িটিকে তারা প্রথমে হাতে করে টেনে সরালো এবং যে সমস্ত পেশেন্ট পার্টি ছিল তারাও অকৃত্রিম সাহায্য করে এবং তারাও গাড়িটিকে ঠেলে একটি নো ম্যানস ল্যান্ডে নিয়ে যায় এবং আমাদের ছেলেরা সেই ফায়ার ফাইটিং সিস্টেমের যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থেকে শুরু করে যেগুলো যেগুলো সিলিন্ডার আছে সেগুলো নিয়ে এসে সেই গাড়িটির উপর প্রয়োগ করে। প্রয়োগ করার পরেও তখন যখন গাড়ি আগুন নিভছে না, সেই অবস্থায় আমার ম্যানেজার বলে, আমি সিসিটিভি ফুটেজ দেখে পরে যেটা জানতে পারলাম যে এবারে ওই জলের এমার্জেন্সি লাইন যেটা, সেটাকে অন করো। সেটাকে অন করার পরে ওই জল প্রচণ্ড বেগে গিয়ে আমাদের ছেলেরাই নিয়ে গিয়ে, তাদের যেহেতু মক ড্রিল দিয়েছিল ফায়ার সিস্টেম থেকে, তারা মক ড্রিল যেহেতু পেয়েছিল, তারা জানতো যে কিভাবে কি করতে হয়। তারা পাম্পটাকে অন করে এবং সেই জলের প্রচণ্ড ফোর্স নিয়ে গিয়ে গাড়িতে নিয়ে গিয়ে সামনে নিয়ে গিয়ে আগুনের ওপর তারা জলটা নিক্ষেপ করার পরে আস্তে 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 সে আগুনটা নিভে যায়। আমি গাড়িতে আস্তে আস্তে ফায়ার ডিপার্টমেন্টে ফোনও করে দিয়েছিলাম এবং গাড়িতে যখন আগুন নিভে গেল, সেটা মোটামুটি 10-15 মিনিট সময় লাগলো আগুনটা নিভতে। তারপরে ফায়ার সিস্টেম দপ্তর থেকে, অগ্নি নির্বাপক দপ্তর থেকেও যারা অফিসার আধিকারিক যারা আসেন তারাও চলে আসেন, তারাও সরজমিনের ব্যাপারটা দেখেন। ততক্ষণে আমি পৌঁছে গেছি এবং সবাই মিলে বসে দেখে আলোচনা করে ঠিক হলো যে না, আর কোনো বিপদ নেই, কোনো জীবনহানি হয়নি, কোনো ক্ষয়ক্ষতি বিশেষ কিছু হয়নি, শুধু গাড়িটার ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা পরবর্তী ক্ষেত্রে যেটা সরকারের নিয়মে যেটা করণীয় সেটা করা হবে। যাই হোক, পুরো ঘটনাটা পরবর্তী ক্ষেত্রে পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে এবং পরবর্তী ক্ষেত্রে আমি জানতে পারি যে গাড়িটিকে রেস্কিউ ভ্যানে করে টেনে নিয়ে চলে যায়। এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, কোনো কিচ্ছু ক্ষতি কারোর এতটুকু হয়নি। এবং আমি আমার স্টাফেদের অশেষ ধন্যবাদ এবং যে সমস্ত পেশেন্টের বাড়ির লোক এই কাজে সহযোগিতা করেছে এবং স্থানীয় মানুষ যারা এই কাজে এগিয়ে এসে, তাদেরকে আমি আমার অকৃত্রিম আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, প্রশংসা জানাচ্ছি যে তারা যে কাজটা করেছে অসম্ভব ভালো কাজ করেছে, কোনো কিচ্ছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি। এবং আমার ফায়ার দপ্তর বা অন্যান্য যারা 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 আমাকে সাহায্য করেছে তাদের সকলকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আপনারা শুনলেন ডক্টর তমাল হাজরা কি বলেছেন, এবং এটা খুব সাধারণ ব্যাপার যে ডাক্তারবাবু যেটা বলছেন যে আমাদের সবারই যে কর্তব্য যে শুধুমাত্র নার্সিংহোম বা হসপিটাল প্রেমিসেসের মধ্যে যদি কোনো অগ্নি মানে আগুন লাগে শুধু সেইটুকুনি করে নেবো, এবং বাইরে যদি আমাদের কাছাকাছি যদি কোনো আগুন লাগে সেক্ষেত্রে আমরা ফায়ার এক্সটিংগুইশ ইউজ করবো না বা সেই ফায়ার বন্ধ করার কোনো দায়িত্বে থাকবো না, এরম নয়। তিনি পরিষ্কার জানিয়েছেন যে সমাজের প্রতিটা মানুষকে সাহায্য করবার জন্য অনর্গল এবং অবিরত প্রত্যেকটা মানুষের সচেতন হওয়ার দরকার। তাই হসপিটাল কর্তৃপক্ষের হসপিটালের ভেতরে যে ফায়ার এক্সটিংগুইশ ছিল সেই দিয়েই মোটামুটি আগুন নিয়ন্ত্রণে এসেছে। পরিস্থিতি খুবই স্বাভাবিক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচলও করছে এবং যেটা ব্যাপার যে গাড়ির ক্ষয়ক্ষতি ছাড়া কোনো রকম হতাহতের কোনো খবর আসেনি এবং আহতের কোনো খবর আসেনি, কারণ তারা নাকি এই হসপিটালেই ডাক্তার দেখাতে এসেছিলেন।
বলছি আপনারা গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিলেন?
বন্দর।
হ্যাঁ,
জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া যাচ্ছিলেন, তাই তো? কদিন ছিলেন আপনার গাড়িতে?
চারজন।
চারজন ছিলেন।
হ্যাঁ, আমরা এই তো মিরগাড়া হালদা থেকে, মণ্ডলপাড়া থেকে।
কোথা থেকে যাচ্ছিলেন জাঙ্গিপাড়া? তো হঠাৎ করে কিভাবে আগুন লাগালো গাড়ি?
সেটা আমরা জানি না আগুন কী করে লেগেছে, কিন্তু ওই ড্রাইভারকে একজন ওই গাড়ি ওভারটেক করে যাওয়ার সময় বলে গেল যে আপনাদের গাড়িতে আগুন লেগেছে, দিয়ে তখনই আমাদের ড্রাইভার সবাইকে নামিয়ে দিলেন।
এবং উঁচু করতে দেখলাম গাড়ি পুরো ছাই হয়ে গেছে।
হ্যাঁ, নেমে দেখলাম ওই ডান দিকে আগুন আরম্ভ হয়ে গেছে, জ্বলছে।
ড্রাইভার বুঝতে পারেনি গাড়িতে আগুন ধরেছে?
না না, ড্রাইভার বুঝতে পারেনি।
আচ্ছা, এটা কোনখানটা হয়েছে? ঠিক আছে, kalachara রাস্তা, তাই তো?
হ্যাঁ, এই তো অর্কিড নার্সিংহোমের একটু আগেই হয়েছে, আর নার্সিংহোমের সামনে এসে আমাদের সব দাঁড় করিয়েছে।
ড্রাইভারকে বলতে তবে ড্রাইভার জানতে পারে।
হ্যাঁ, ড্রাইভারকে বলতে তবে ড্রাইভার জানতে পেরেছে।
তারপরে দমকলের গাড়ি কতক্ষণের মধ্যে?
ও দমকলের গাড়ি সব নিভিয়ে টিভিয়ে সব বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে এসছে।
তার আগে কিভাবে জল দিয়ে নেভাচ্ছে?
তারপরে সব কিছুই ওই নার্সিংহোমের কর্তৃপক্ষ যারা, এনারাই সব কিছু করেছেন।
থেকে সব।
প্রচুর ওনারাই নামানো, ওরাই গাড়ি সরানো, গাড়িতে জল দেওয়া, গাড়িতে ইয়ে করা, সব ওনারাই করেছেন।
আপনার নাম
মারিয়াম বেগম।
ছিলেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে জানতে পারলেন যে এটা এইভাবে হয়েছে গাড়ি আগুন লেগেছে?
ওই তো আমাদের ড্রাইভার বললো যে এরকম গাড়িতে আগুন ধরে গেছে, নেমে যাও তাড়াতাড়ি। ওই জন্য নেমে গেলাম। একজন মানে যাওয়ার সময় বলছিল যে আপনাদের গাড়িতে আগুন ধরে গেছে। তখন আমাদের ড্রাইভার দেখলো, বললো হ্যাঁ। তখন ওই ড্রাইভার বললো যে তোমরা তাড়াতাড়ি নেমে যাও, বলছে আমাদের গাড়িতে আগুন ধরে গেছে। তারপর আমরা নেমে দেখলাম যে গাড়ির তলা থেকে মানে আগুন এ করছে। তখন ওই হসপিটালে ওনারা এসে অনেক কিছু চেষ্টা করেছে, মানে ওই যেগুলো ওই মানে দেয় ওইগুলো থাকে আগুন নেভানোর জন্য, হ্যাঁ গ্যাস সিলিন্ডার দিয়ে ওইগুলো দিয়ে অনেক চেষ্টা করে হয় না।
গ্যাস সিলিন্ডার দিয়ে নেবে।
ওখানে একদম ওই সামনে দাঁড় করিয়ে দিয়ে আমরা নেমে পড়েছি যে যার সব।
আচ্ছা, নার্সিংহোমের সামনে হয়েছিল ঘটনা।
তখন ওই হ্যাঁ নার্সিংহোমেরই একজন একটা ভদ্রলোক একদম ঠেলে গাড়িটাকে এইখানে এনে তারপরে ওনারাই সব জল টল দিয়ে সব কিছু ওনারাই আগুন নিভিয়েছে। ফায়ার ব্রিগেড মানে আগুন নিভে যাওয়ার পর এসছে, পরে এসছে।
ফায়ার পরে এসেছে, মানে তখন আগুন নিভানো হয়ে গেছে।
হ্যাঁ, তখন এখান থেকে নিভিয়ে মানে নার্সিংহোম কর্তৃপক্ষরা নিভিয়ে দিয়েছে।
আচ্ছা, গাড়িতে কতজন ছিল আপনারা?
আমরা চারজনই ছিলাম।
কজন মহিলা, কজন পুরুষ?
আমরা চারজনই মহিলা।
আর ড্রাইভার।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাশ্মীরা বেগম মণ্ডল, বাড়ি মিরিগালা মণ্ডলপাড়া।
আচ্ছা, বাড়ি? হ্যাঁ, গাড়িটা হঠাৎ করে দেখলাম আগুন লেগে গেছে, রাস্তাঘাট পুরো ছাই হয়ে গেছে। কি হলো এটা?
গাড়িটা আমরা বাড়ি থেকেই বেরিয়েছিলাম, ভালোভাবেই বেরোনো হলো। আচ্ছা, যতটা রাস্তা এসেছি আমরা সব রাস্তাতে আমরা পুরোটা রাস্তাটাই ভালোভাবেই এসেছি। আস্তে আস্তে হঠাৎ একটা গাড়ি আমাকে অতিরিক্ত ডিপার করছিল, গাড়িটাকে আমি পাশ দেওয়ার ফলে গাড়ির যে ড্রাইভার ছিল সে আমায় বললো যে আপনার গাড়িতে আগুন লেগে গেছে। তো আমি তক্ষুনি গাড়িটাকে ওখানে দাঁড় করিয়ে দিলাম। দাঁড় করিয়ে দিয়ে দেখলাম গাড়িতে অনেক আগুন লেগে গেছে। আশেপাশে দেখলাম যে এখানে কোনো ব্যবস্থা ছিল না।
ট্যাঙ্কটা ওই ডিগ্গির নিচে আছে, আর একটু এটা ঠেলে দিলে ভালো হতো।
তারপর হসপিটাল থেকে, হ্যাঁ, orkid hospital থেকে আপনার ওরা ফায়ারের যে এটা থাকে, স্প্রেটা থাকে, ওই দিয়ে হেল্প করলো। তারপরে জলের ব্যবস্থা করে ওরাই আগুনটা লেগেছিলো। ওটা মূলত আমি বলতে পারবো না, কারণ গাড়িটা আগুনটা মানে চলা আগুন লাগাকালীন আমরা চলতে চলতে আসছিলাম একদম। হ্যাঁ, আমি ড্রাইভ করি।
ওটা যে আগুন লেগে গেছে,
ওটা একজন গাড়ি ওভারটেক করছে, সেই গাড়ির ড্রাইভারই আমায় বললো যে গাড়িটা আগুন লেগেছে,
না না, ডানকুনি দুর্গাপুর রোডের মুখে আছে, হাউজিং এ।
একদম সামনেই লেগেছিল।
হাউস ও করে দিয়েছে।
না, আমি খেয়াল করি দেখতে পাওয়া যায় তো, ওখানে দেখা যায় নাকি ড্রাইভার সিটে বসে। রাজকিরণ মণ্ডল।
গাড়িটা আগুন ধরেছিল, ঠিক আছে। দেন গাড়িটাকে আগুন ধরা অবস্থায় উনি যখন নেমে গেলেন, তখন আমাদেরই এখানকার লোক, এখানকার স্টাফেরা মিলে ওই আগুন ধরা গাড়িটাকে ঠেলে এতদূর এনে আমরা, ঠিক আছে, ফায়ারের সাহায্যে, ফায়ারের জলের সাহায্যে সমস্ত স্টাফ মিলে অর্কিডের গাড়ির আগুনটাকে নিভিয়েছি।
ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছিল, তারা খবর দেওয়া
ফায়ার ব্রিগেডের গাড়িকে আমাদের এখানকার ম্যানেজার যে আছেন হসপিটাল থেকে খবর দেওয়া হয়েছিল, অর্কিড থেকে খবর দেওয়া হয়েছিল।
অফিসে খবর দিয়েছিল। এই ঘটনাটা মূলত কটা নাগাদ হয়েছে?
এই জাস্ট ধরুন এখন থেকে 1 ঘন্টা আগে।
এখন আগে ঘটেছে।
হ্যাঁ, অ্যাপ্রক্স টাইম তখন খেয়াল নেই দাদা, because আমরা সবাই ডিউটিতে ছিলাম। ইন the mean time গাড়িটা এসে দাঁড়িয়েছে এখানে, ঠিক আছে। সেই সময় তখন যখন আগুনটা দেখা যাচ্ছে তখন হুলস্থুলু পড়ে গেছে যে গাড়িটা যদি ব্লাস্ট করে যায় ওই সময় তাহলে একদম হসপিটালে মুখে ছিল। তখন গাড়ি সরাবে কে, জল আনবে কে, ভেতর থেকে ফায়ারের সিলিন্ডার নিয়ে দৌড়াবে, প্রত্যেকটা লোক মিলে তখন দৌড়াদৌড়ি করছে। 5টা সিলিন্ডার ইউজ হয়েছে, তাও আমরা গাড়ি নেভাতে পারিনি। দেন তারপরে আমাদের স্টাফেদের সহযোগিতায় যে যেরকম পেরেছে দৌড়ে ফায়ারের বড় হোস পাইপ এনে জল দিয়ে গাড়িটাকে পুরো নেভানো হয়েছে।
আপনারা বেরিয়ে কতটা আগুন লেগেছিল?
আগুন মোটামুটি উঠে গেছিলো ধরুন গাড়ি থেকে অ্যাভারেজ 5 ফুট মতো।
দেখুন দাও দাও করছে।
হ্যাঁ, দাও দাও করে গাড়িটা জ্বলছিল। সামনের পোর্শনটা বেশি ধরেছিল, যার জন্য সামনের দিকে জলের হিটটা বেশি দেওয়ার চেষ্টা করছিলাম আমরা। আমার নাম শুভাশিস।
kalachara থেকে Sudip Bhattacharya, Bengal news express.